আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত হাজিরিন, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আল্লাহ তাআলার অশেষ কৃপায় আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন এবং সেই সুস্থ থাকার সুবাদে আমি বিকালবেলা একটু ফ্রি সময়ে একটু চকে ঘুরতে এসেছি। চকে ঘুরতে এসেছি। ঘুরতে এসে যে সুন্দর মনোরম দৃশ্যটা আমার চোখকে জুড়িয়ে শীতল করে দিয়েছে, সেই দৃশ্যটাই আপনাদের দেখাচ্ছি ক্যামেরায়। আসলে গ্রাম্য জীবন সত্যিই অসাধারণ, উপভোগীয় একটা জীবন। গ্রাম্য জীবন সত্যি উপভোগ করার মতো একটা জীবন এবং গ্রামে সুন্দরভাবে খোলামেলা পরিবেশে মুক্ত আকাশের নিচে পরিষ্কার বিশুদ্ধ বাতাসে ঘুরে ফিরে জীবন উপভোগ করা যায়। তো এমন একটি দৃশ্য আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। তো যেদিকে তাকাচ্ছি সবুজ আর সবুজ, খুবই সুন্দর নয়নভিরাম দৃশ্য এখানে দেখা যাচ্ছে। যদি আমি একটি ডিপের আইল দিয়ে হাঁটতেছি, তো দুদিকেই ধান ক্ষেত এবং এখানে আবার পাশেই দেখা যাচ্ছে বোট, এটা হচ্ছে পেঁপে বাগান, বিশাল অনেক বড় একটি পেঁপে বাগান এবং তারই দূরে আবার কলা বাগান, পেঁপে বাগান, এরকম অনেকগুলো বাগান বেষ্টিত এই চকটি। সেই সাথে এই চক ধানের সিজনে, বিশেষ করে এই সিজনটাতে অনেক ভালো লাগে, কেননা দক্ষিণের হাওয়া বয়, ধানের পাতাগুলো দোল খায়, দেখতে অনেক সুন্দর লাগে। এবং এখানে আপনারা আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন, তিনটি কুকুর, এরা অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করে এরা মজা করেছে আর কি, আবার চলে এসেছে, আবার মজা করতেছে, তবে মানুষের ক্ষতি হচ্ছে, ধানগুলো নষ্ট করতেছে। তো খুবই সুন্দর একটি মনোরম দৃশ্য, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, আসলে এটা গ্রামে বা বিভিন্ন জায়গায় না ঘুরলে আপনি বুঝতে পারবেন না। শহরে অট্টালিকার ভিতরে থাকলে আপনি এটি বুঝতে পারবেন না যে গ্রামের পরিবেশ কত সুন্দর এবং আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারিমে বলেছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, চামার জমিন ঘুরো এবং সত্যের অস্বীকারীদের পরিণতি আমি কি করেছি সেটা দেখো।
এর জন্য আপনারা এই নিদর্শনগুলো দেখতে হলে মিশর যেতে পারেন, সৌদি আরবে যেতে পারেন, বিভিন্ন পর্যটন কেন্দ্র আছে এগুলোতে যেতে পারেন। তবে সেক্ষেত্রে টাকা খরচ হবে। তবে ফ্রিতে আপনি একদম ফ্রিতে কোলাহল মুক্ত নির্মল পরিবেশে বিশুদ্ধ বাতাসে যদি ঘুরে বেড়াতে চান তাহলে এই পল্লিগায় আপনাকে ঘুরতে হবে, এই পল্লিগায় আপনাকে বিচরণ করতে হবে। যদি পল্লিগায় আপনি ঘুরতে পারেন তাহলে এরকম সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন, যেটা আপনার হেলথের জন্য অনেক বেটার, অনেক ভালো। আপনার সুস্বাস্থ্য গঠনে এই মুক্ত বাতাস এটা খুবই প্রভাব বিস্তার করে বডির মধ্যে। এর জন্য আপনারা যখনই সময় পাবেন, আমি অনুরোধ করছি, বিশেষ করে যারা শহরে আছেন, আপনারা ছুটি পেলে একটু ফ্রি হলেই গ্রামে চলে আসবেন। গ্রামের মেঠো পথগুলো ঘুরবেন, চকে ঘুরবেন, খালি পায়ে ঘুরবেন, এত করে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে, ডিপ্রেশন দূর হয়ে যাবে এবং মনটা প্রফুল্ল হয়ে যাবে। আপনি নতুনভাবে বাঁচার উদ্দীপনা পাবেন, নতুনভাবে বাঁচার একটা আকর্ষণ পাবেন, একটা শক্তি পাবেন, একটা পাওয়ার পাবেন। এজন্য অবশ্যই আপনারা চকে এরকমভাবে গ্রামে ঘুরবেন। আপনাদের দাওয়াত থাকলো, আপনারা ঘুরুন, সুন্দর পরিবেশ প্রকৃতি উপভোগ করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সুন্দর জীবন, সুখময় জীবন, সুন্দর পরিবেশে উপভোগ করার তৌফিক দান করুক। সকলে বলছে আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।